ये सब चूहे की तरह बिलबिलाते हैं, लेकिन बाहर निकलने का दुस्साहस नहीं कर पाते हैं। उन्हें मालूम है दंगा करेंगे तो दुष्परिणाम क्या होगा। बाप दादों ने जो कमाई की होगी वह भी एक झटके में सरकार जब्त करके गरीबों में बंटवाने का काम कर देगी।
উত্তর প্রদেশের মুখ্যমন্ত্রী তিনি তো যে ভাষায় কথা বলছেন, আমি সমাজ মাধ্যমে দেখলাম উনি নিজেই তো দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছেন।
जाति और धर्म पूछ करके बहन बेटियों के सामने उनके सिंदूर को उजाड़ा जाए, यह वह सरकार नहीं जो आतंकवादियों पर दायर मुकदमों को वापस लेती हो या वहां पर भी अपना वोट बैंक देखती हो।
সাধারণ মানুষ এবং সাধারণ মানুষ যারা, তারা সবই কাশ্মীরের বাসিন্দা এবং অধিকাংশই মুসলমান ধর্মাবলম্বী। ধর্মের কথাটা বলছি এই কারণে, যেহেতু এটা নিয়ে জল ঘোলা করবার জন্য আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এবং বিশেষ করে বিজেপি ভারতবর্ষের কোনো কোনো জায়গায় ঘৃণ্য ভূমিকা নেওয়ার চেষ্টা করছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনি তো যে ভাষায় কথা বলছেন, আমি সমাজ মাধ্যমে দেখলাম উনি নিজেই তো দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছেন।
पहलगांव का आतंकी हमला, निर्दोष पर्यटकों पर हमला, जाति और धर्म पूछ करके बहन बेटियों के सामने उनके सिंदूर को उजाड़ा जाए, हिंदू मां बहनों के साथ जिस प्रकार की बर्बरता उनके सामने ही उनके सिंदूर के साथ किया गया है, यह वह सरकार नहीं जो आतंकवादियों पर दायर मुकदमों को वापस लेती हो या वहां पर भी अपना वोट बैंक देखती हो। पूरी सख्ती से ऐसे तत्वों के विषैले फनों को कुचलने का कार्य होगा जिन लोगों ने आतंकी घटना को अंजाम दिया है।
ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্যের মুখ্যমন্ত্রী এটা হতে পারে, আপনার একটা মতাদর্শের ভিত্তি থাকতে পারে, একটা ধর্মীয় অনুরাগ থাকতে পারে, অন্য ধর্ম সম্পর্কে আপনার অবস্থান থাকতে পারে। আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের সবচেয়ে বৃহত্তম জনসংখ্যার রাজ্য, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বিশেষ করে কাশ্মীরের এরকম একটা ঘটনার পর গোটা ভারতবর্ষ যখন থরথর করে কাঁপছে, ভারত সরকার পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের সহযোগিতা চাইছে। একাধিক রাষ্ট্র ইতিমধ্যে তাদের সমর্থনের হাত প্রসারিত করেছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে প্রতিরক্ষা মন্ত্রী তার উপস্থিতিতে সর্বদলীয় সভা হয়েছে দিল্লিতে, প্রধানমন্ত্রী ছিলেন না। সেই সর্বদলীয় সভায় one and all যতগুলো রাজনৈতিক দল উপস্থিত ছিল, মতাদর্শের বিরুদ্ধে যাই থাকুক, রাজনৈতিক দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে যাই থাকুক, অর্থনৈতিক প্রশ্নের বিরুদ্ধে যাই থাকুক, সন্ত্রাসবাদ মোকাবেলা করার প্রশ্নে, কাশ্মীরের 370 ধারা বাতিলের প্রশ্নে, রাজ্যটাকে টুকরো টুকরো করার প্রশ্নে যে কোনো ভিন্ন মত থাকুক, কিন্তু সন্ত্রাসবাদীদের এই অমানবিক বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে তারা সবাই সভায় যারা উপস্থিত ছিলেন এক বাক্যে বলেছেন, আজকে বিরোধিতার কোনো প্রশ্ন নেই। এক ভারত, এই ভারতের 140 কোটি মানুষ আমরা ঐক্যবদ্ধ, জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, দল নির্বিশেষে রুখে দাঁড়াতে হবে, একতাকে সুদৃঢ় করতে হবে, সংহতিকে সুদৃঢ় করতে হবে। এরকম কথা যখন বলছেন, তখন উত্তরপ্রদেশের বিজেপি দলের মুখ্যমন্ত্রী, তিনি নাকি এখন স্বপ্ন দেখছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার। বিজেপি দল যদি জিততে পারে, তাদের দলের কে প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রপতি হবে, এটা তাদের ব্যাপার। কিন্তু এটা কি কথা? এই ধরনের বক্তব্যের নিন্দা জানাবার ভাষাও নেই, নিকৃষ্ট। আমি বাধ্য হচ্ছি এই কথাগুলো বলতে। বিজেপি, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, এরা কাশ্মীরের এই ঘটনাকে ভিত্তি করে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান অংশের মানুষ সব জায়গায় একরকম না হলেও বিভিন্ন রাজ্যে তাদের উপর আক্রমণ সংগঠিত করার চেষ্টা করছে।